নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আজকে সকালে টিফিন বানিয়েছি আর খুবই হচ্ছে হালকা টিফিন। এটা টিফিনের পক্ষে খুবই ভালো। আর আজকে হচ্ছে দেখতেই পাচ্ছেন এখানে সার্ভ করে দিচ্ছি হাতে করা রুটি আর ডিমের স্যুপও বলতে পারেন বা ডিমের হচ্ছে মখমলিও বলতে পারেন, আপনারা যেটা ভাববেন সেটাই। আর কিভাবে বানালাম আসুন তাহলে। আর এই যে হাতে করা রুটি লেচি করে নিচ্ছি, লেচি কেটে নিয়েছি আর এখানে হচ্ছে বেলে নিচ্ছি। হাতে করা রুটি বা পাউরুটি দিয়ে খেতে কিন্তু না এটা খুবই ভালো লাগবে। এটা হচ্ছে খুবই হালকা টিফিন সকালের পক্ষে। রুটিগুলো হচ্ছে করে নিচ্ছি। আর হচ্ছে এখনকার ছেলেরা জানেন তো টিফিন খেতে গেলে মুড়ি খাবে না, ভালো মন্দ মুখরোচক টিফিন চাই। সেই জন্যে হচ্ছে এই যে স্যুপ করে দিচ্ছি, এইটা খুবই হচ্ছে পছন্দের টিফিন। আর এই মুড়ি বা অন্য কিছু এই রুটি তরকারি খেতে চাইবে না, সেই রকম মুখরোচক করতে হবে। আর এই যে এখানে একটা বাটি নিয়েছি, রুটিগুলো আগে করে নিয়েছি, এইবার হচ্ছে ডিমের স্যুপটা করব। আর এই যে এখানে হচ্ছে অ্যারাওয়াট নিয়েছি, 1.5 চামচ নিয়েছি। হাতের কাছে অ্যারাওয়াটটাই ছিল, অ্যারাওয়াটটাই নিলাম। আপনারা কর্নফ্লাওয়ার নিতে পারেন, অ্যারাওয়াট কর্নফ্লাওয়ার একই ধরনের গ্রেভিটা হবে। আর জল দিয়ে একটু গুলে নিচ্ছি। আপনারা যেমন গ্রেভি করবেন সেই বুঝে হচ্ছে অ্যারাওয়াটটা বা কর্নফ্লাওয়ার নেবেন। জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আজকে সকালের টিফিনটা আমার কেমন হয়েছে। গ্রেভিটা তৈরি করার জন্য তৈরি হয়ে গেল। এবার হচ্ছে ডিম ফাটাবো। এখানে একটা গ্লাস নিয়েছি, আর এই যে গ্লাসের মধ্যে হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। গোলমরিচটা আপনারা বুঝেই দেবেন। আর আমি কাঁচা লঙ্কা দিচ্ছি না, গোলমরিচটা তো একটা টেস্টটা আলাদা, সেই জন্যে গোলমরিচ গুঁড়ো দিলাম। 1 চামচ মতন গোলমরিচ গুঁড়ো দিচ্ছি আর পরিমাণ মতন লবণ দিচ্ছি।
গোলমরিচ গুঁড়ো দিয়েছি, এবার লবণ দিচ্ছি।
আমি হচ্ছে 3টে ডিমের হচ্ছে ভুজিয়াটা করব, সেই বুঝেই হচ্ছে আমি লবণটা দিলাম।
3টে ডিমের মতন লবণ দিলাম।
আপনারা যতগুলো ডিমের করবেন সেই বুঝেই লবণ গোলমরিচ গুঁড়োটা দেবেন। একটা ডিম নিয়েছি, ডিমটাকে এবার ফাটিয়ে দিচ্ছি। 3টে ডিম দেবো। আমি গ্লাসে করছি, গ্লাসে হচ্ছে ডিমটাকে ফাটিয়ে নেবো, আপনারা বাটিতেও ফাটিয়ে নিতে পারেন। আর আজকে টিফিনের জন্যে এইগুলো বানাচ্ছি। এইটা মাঝখান দিয়ে আর ফাটলো না, এইরকম করে ফাটিয়ে নিলাম।
এই দেখুন বন্ধুরা, 3টে ডিম নিয়েছি, এবার ভালো করে ফাটিয়ে নিচ্ছি। গোলমরিচ গুঁড়ো আর লবণ দিয়ে ফাটিয়ে নিচ্ছি। গ্যাসে হলে ভালো ফাটানো যায়। এই যে বাটার নিয়েছি, বাটারটা এক টুকরো কেটে নিলাম। এই দেখুন, এটা এবার কড়াতে দেবো। কড়াতে বাটারটা দিয়েছি, দিয়ে সাদা তেল দিচ্ছি। শুধু বাটার দিয়ে করলে গরম হবে যখন বাটারটা উড়ে যাবে, সেই জন্যে হচ্ছে সাদা তেল দিলাম। আপনারা শুধু সাদা তেল দিয়েও করতে পারেন, কিন্তু বাটার দিয়ে করলে ডিমের এই স্যুপটা খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে, সেই জন্যে বাটার দিয়েই করলাম। তেলের একটা টেস্ট আর বাটারের একটা টেস্ট। গরম হয়ে গেছে, এবার হচ্ছে ডিমটা এই যে গ্লাসে ফাটিয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভুজিয়াটা করে নেব। গোলমরিচটা ভালোভাবে হচ্ছে গুলে নিই, তলাতে রয়ে গেছে, সেটাকেই ভালো করে দিয়ে দিচ্ছি, মুছে চামচে করে দিয়ে দিচ্ছি। আপনারা ভালো করে হচ্ছে গোলমরিচটাকে ডিমের সঙ্গে ফাটিয়ে নেবেন। ডিমটা বাটারের মধ্যে দিয়েছি, দিয়ে আর একটা বড় করে অমলেটের মতন করে নিচ্ছি। আর ডিমের ভুজিয়াগুলো একটু বড় বড় করতে হবে, ছোট গুঁড়ো গুঁড়ো করলে কিন্তু ভালো হবে না। আর একটা অমলেটের মতন করে নিলাম, নিয়ে এবার উল্টে পাল্টে একটু বড় বড় করে ভুজিয়া করে নিচ্ছি। এই দেখুন কত বড় বড় করে ভুজিয়াগুলো করে নিয়েছি। এই রকমই বড় করলে তবেই খেতে ভালো লাগবে। হয়ে গেছে, একটু ভেজে নিচ্ছি, এবার ঢেলে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, এবার ঢেলে নিচ্ছি। এইবার হচ্ছে স্যুপটা করব। ডিমটা তো ভেজে ঢেলে নিয়েছি, আবার এক টুকরো মাখন নিলাম, মানে বাটার নিলাম, নিয়ে আবার হচ্ছে তেল দিচ্ছি। শুধু বাটারটা দিয়ে করব না, আবার তেল দিলাম দু কোলা। আর রসুনকে হচ্ছে গ্রেট করে নিয়েছি, মানে চেঁচে নিয়েছি। রসুনটাকে একটুখানি ভেজে নিচ্ছি, রসুনটাকে একটু লাল করে হচ্ছে ভেজে নিচ্ছি। আর রসুনের খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে, বাটারের মধ্যে রসুনটাকে তো ভাজছি, খুব সুন্দর গন্ধ ছেড়েছে। লাল করে হয়ে গেছে, রসুনটা ভাজা হয়ে গেছে। এবার যে অ্যারারুটটা জলে গুলে রেখেছিলাম ঢেলে দিচ্ছি। আরও একটু বেশি করেই হচ্ছে জল দেবো, আপনারা যেমন গ্রেভি করবেন সেই বুঝেই হচ্ছে জলটা দেবেন। অ্যারারুটটা তো ঘন হয়ে যাবে, সেই জন্য একটু বেশি করেই জল দিলাম, দিয়ে ভালো করে হচ্ছে ফুটিয়ে নিচ্ছি।
লবণ দিচ্ছি, স্বাদ মতন লবণ দিলাম। আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। আর কোনো সস দেবো না এতে। আমার ছেলেরা খুব একটা সস পছন্দ করেনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে টমেটো সস দিতে পারেন। আমি 1 চামচ হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিলাম। আর আপনারা যদি বেশি ঝাল খেতে চান তাহলে কাঁচা লঙ্কা দিতে পারেন। গ্রেভিটা দেখুন ফুটে উঠেছে, অনেকটাই ঘন হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে আবার অনেক ঘন হয়ে যাবে। আর এই যে ডিমটা দিয়ে দিলাম, ডিমের যে ভুজিয়া করে রেখেছিলাম দিয়ে এবার ফুটিয়ে নিচ্ছি। আর আমাদের রাস্তার ধারে বাড়ি তো, কত গাড়ি যাবে, আর পাশে মন্দির আছে, মন্দিরেরও ঘন্টার আওয়াজ পাবেন আপনারা। এই দেখুন গ্রেভিটা কতটা ঘন হয়ে গেল। যদি বাচ্চারা খায় তাহলে গোলমরিচের গুঁড়োটা খুবই কম দেবেন। আর এবার ঢেলে নিচ্ছি, দেখুন ঠান্ডা হয়ে গেলে অনেকটাই কিন্তু ঘন হয়ে যাবে। খেতে কিন্তু দারুণ লাগে, দুর্দান্ত লাগে, খুব চটজলদি তাড়াতাড়ি হয়ে যায়। এখানে হচ্ছে ঢেলে নিয়েছি, দেখুন এখনও গরম আছে, খুব সুন্দর হয়েছে। এখানে এবারে হচ্ছে দিয়ে দিচ্ছি, ছেলে বসে আছে খাবে, হাতে করা গরম গরম রুটি আর গরম গরম হচ্ছে স্যুপ। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন। এটা গরম গরম খেতেই কিন্তু ভালো লাগবে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। ঠান্ডা হয়ে গেলে হচ্ছে গ্রেভিটা খুবই হচ্ছে গাঢ় হয়ে যাবে, খুব ঘন হয়ে যাবে, ভালো লাগবে না। সকালে টিফিন বা রাত্রিতেও আপনারা এটা ডিনারে খেতে পারেন। আর ছেলে বসে আছে খাওয়ার জন্যে। এই দেখুন বন্ধুরা, এই যে খাচ্ছে, কেমন হয়েছে আপনাদের দিকে বলবে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
তোকে তো বললাম পাউরুটি দিয়ে খেতে, তুই যদি পাউরুটি দিয়ে খেতিস।
না, আমার রুটি দিয়ে ভালো লাগে।
ও হাতে করা গরম রুটি দিয়ে খাচ্ছে, আপনারা পাউরুটি দিয়েও খেতে পারেন, পিস কাটা পাউরুটি। ভালো হয়েছে?
হুম।
আর আপনারা টমেটো সস দিতে পারেন, ও টমেটো সস দেবে না। তাহলে বন্ধুরা শুনতেই পেলেন, খুবই ভালো হয়েছে বলছে। তাহলে আবার একটা কোনো নতুন রেসিপি দিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই পাশে থাকবেন। নমস্কার।